নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। আজকে বাস্তু টিপস, বাস্তুর উপর বহু প্রোগ্রাম টিভি চ্যানেলে করি, ইউটিউবে করি, ফেসবুক পেজে করি, সবসময় বলছি আমি। আর পাবেন না কেউ নয়, কারণ এখন সাত দিনেই আমি লাইভ করি কোনো না কোনো জায়গায়। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে তিন দিন, টিভি চ্যানেলে চার দিন। কোনোদিন কোনো শরীর খারাপ থাকলো বা কোনোদিন কোনোদিন জ্যামে আটকে গেলাম, তখন তখন উপস্থিত হতে পারি না, কিন্তু হয়। কলকাতার দুটো নির্দিষ্ট টিভি চ্যানেলের নাম করি, যে দুটো টিভি চ্যানেলই কলকাতায় একমাত্র বসি। আর এখন সময়ও নেই, আর কোথাও যাওয়ার মতন মানসিকতা নেই, সেই সময়টাও দিতে পারছি না। সেই তুলনায় আমি ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক পেজে সময় বেশি করে দেবো, যেহেতু আমার আমি ইচ্ছা মতন প্রোগ্রাম করতে পারি। টিভি চ্যানেলগুলোর টাইমিং থাকে, সেই সিস্টেম মেনটেন করে আমাকে প্রোগ্রাম করতে হবে। ওই কারণে দুটো চ্যানেলের সঙ্গেই আমি রয়ে গেছি এতদিন ধরে। একটা এই চ্যানেলটা, যে চ্যানেলে বসে আমি প্রোগ্রাম করছি আপনাদের সাথে, এখানে প্রতি বৃহস্পতি আর প্রতি শনিবার লাইভ লাইভ হয়, আবার রোববারও হয়, কখনো কখনো রোববার ঢুকে যায়, কিন্তু শনিবার সাধারণত আসি, খুব শরীর টরীর খারাপ না থাকে আসি। তো তিন দিন লাইফের স্কোপ, আর প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটায় চলে সেই প্রোগ্রামগুলো দেখবেন, কিছু তো আপনার জ্ঞান বাড়বে। এটা অ্যাওয়ারনেসের অনুষ্ঠান করি, আমার প্রোগ্রামগুলো সবটাই অ্যাওয়ারনেসের প্রোগ্রাম। পাশাপাশি সিটিভিএন চ্যানেল, সেখানেও সপ্তাহে দুদিন, কোনো কোনো জায়গায় সপ্তাহে তিন দিন প্রোগ্রাম, শুক্রবার, সোমবার, এগুলো নজর রাখতে হবে আপনাকে। আর আমি ইউটিউব চ্যানেল ফলো করলে সেখানে দেখবেন সব চ্যানেলের কথা বলি, যেখানে আছি যে কালকে আমাকে এই চ্যানেলে পাবেন, বলি তো সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে অ্যানাউন্স করে দিই কালকে অমুক টিভি চ্যানেলে আছি। এবং এইটাগুলো অনলাইন চ্যানেল হয়ে গেছে, কিন্তু আপনি আমার আমার এই গ্লোব চ্যানেল, গ্লোব টিভি বলে লিখুন, গ্লোব টিভি লিখলেও কিন্তু আপনি ইউটিউব চ্যানেল পাবেন, আমাদের আমাদের কিন্তু ফেসবুক পেজ পাবেন, বা শ্রীভৃগু অনাদি লাইভ লিখুন। যা যা প্রোগ্রাম এখন করেছি, কোথায় সতেরো সাল ষোলো সালে যারা যারা অনলাইনে তখন তারা দিয়েছিল, সব প্রোগ্রামগুলোই রয়ে গেছে। তাহলে এখন প্রোগ্রাম বোঝা বা দেখা জানতাম না, বুঝতে পারিনি তাই বিয়েটা দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি ভৃগুদা তাই আমার সন্তানটা ভুল পথে পরিচালিত হলো, বুঝতে পারিনি ভৃগুদা তাই আমার সন্তানের কেরিয়ারটা হচ্ছে না। এখন কিন্তু সেই দিন বা সেই সুযোগ নেই। বাস্তু নিয়ে বহু প্রোগ্রাম করেছে। আজকে বাস্তুর একটা সামান্য টিপসের অনুষ্ঠান করবো। বাস্তু কী সমস্যা আমি জানি না, ওয়াশরুমের ডিস্টারবেন্স, এর আগে ওয়াশরুম নিয়ে আলোচনা করেছি, নাকি ঠাকুরঘরটা ঠিক জায়গায় নেই, নাকি জলের ট্যাঙ্ক পেরিয়ে ঢুকছে, নাকি আপনার বাড়ির মাথার উপর জলের ট্যাঙ্ক, নাকি ট্রান্সফরমার সামনে আপনার বাড়ির যে পোর্শন বা ফ্ল্যাটের যে পোর্শন হাই পাওয়ার ইলেকট্রিসিটি রয়েছে, ট্রান্সফরমার রয়েছে, এগুলো তো বাস্তুদোষ। এগুলো ট্রান্সফরমার সামনে কোনোদিন বাড়ি কিনতে নেই, কিনে ফেলেছেন, তাহলে তো আপনাকে অবভিয়াসলি প্রতিকার করতে হবে। কিন্তু আমি জানি না আপনার সমস্যাটা কি, হতে পারে প্রবেশদ্বারটাই ঠিক নেই, অর্থাৎ যেখান দিয়ে ঢুকছেন, এটাকে বলেছি পূর্ব দিকে সবসময় ভালো আর দক্ষিণ দিকে ভালো। পূর্ব দক্ষিণ হলো ওয়েল অ্যান্ড গুড, খুব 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 ভালো, যে পূর্ব দিক দিয়ে ঢুকছি দক্ষিণ দিকে সমস্ত ফ্ল্যাটের ঘরগুলো আবার হয়ে গেল, কিন্তু সেটা সবার থাকবে না। তাহলে প্রমোটার বাড়ি বেচবে কী করে, ফ্ল্যাট বেচবে কী করে? প্রমোটারের ডান দিক বাদিক সব দিক থাকে, আর প্রমোটার সবসময় বলে আমি বাস্তু কাটানো আছে, বাস্তু কি কাটানো থাকে সে তো আমরাই কাটাই।
বাস্তু কাটানো থাকে যাতে ফ্ল্যাটটা ধরুন আঠেরো মাসের চিন্তা করলো, ইনভেস্টমেন্ট করেছে, এই আঠেরো মাসে ফ্ল্যাট, অনেক ফ্ল্যাট দেখবেন মামলা মোকদ্দমায় ঝুলে আছে, অনেক ফ্ল্যাট দেখবেন দু বছর তিন বছর ধরেও বিক্রি হচ্ছে না। ঠিক সময় যেন শর্ট আউট হয়, তার সেল আউট হয়ে যায়, ওই কারণে তারা বাস্তু ভিতে যে পুজোটা করি সেটা আপনার জন্য কে কিনবে তো জানে না, সে রমেশ পাল কিনবে না পরেশ চ্যাটার্জি কিনবে, আপনার ব্যক্তিগত বাস্তু করেনি, ওরা ওদের মতন, ওরা পূর্ব পশ্চিম উত্তর দিক সব দিকে প্যান ফেলবে, সব দিকের ফ্ল্যাটকে বেচবে। আপনি নির্ণয় করে নিতে হবে আপনার জন্য দিকটা ঠিক কিনা। এখনই দেখে নিন, যদি বাস্তু কোনো সমস্যা থাকে, আপনি পূর্ব দিকে ঢুকছেন, ডান দিকে কি দক্ষিণ দিকে ঘরগুলো রয়েছে, নাকি দক্ষিণ দিক দিকে ঢুকছেন যে আপনার ঘরগুলো কোন দিকে রয়েছে, আপনার দক্ষিণ দিক দিকে ঢুকে কি ডান দিকে ঘরগুলো রয়েছে, তাহলে পূর্ব হবে ডান দিক, দক্ষিণ দিকে ঢুকি, আর পূর্ব দিকে যদি ঢুকি তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে কোন দিকটা আপনি রয়েছেন, মানে ওই দিকে মুখ করে তাকাবেন, মানে পূর্ব দিকে তাকায় তাহলে রাইট সাইড আমার দক্ষিণ, লেফট সাইড উত্তর, পেছন পশ্চিম। সে ঢুকছেন কোন দিকে? আপনি পূর্ব দিকে যদি মুখ করা ফ্ল্যাট হয়, তাহলে পূর্ব দিকে যদি আমি মুখ করে ঢুকি তাহলে পূর্ব হলে আমার পেছনটা হবে আমার পশ্চিম, অর্থাৎ ফ্ল্যাটের ওই দিকটা হবে পশ্চিম, ফ্ল্যাটের মুখটা সেরকম দিকটা নির্ণয় করে। পূর্ব দক্ষিণ সবসময় ভালো, সিঁড়ি দিয়ে উঠে বা লিফট দিয়ে উঠে রাইট সাইডে ফ্ল্যাট সবসময় ভালো, অথবা সোজাসুজি চলবে, কোনো বাঁ দিকের কোনো ফ্ল্যাট নেবেন না। আর যে যদি দেখেন সিঁড়ি দিয়ে উঠে ওটা বাঁ দিকে হচ্ছে, লিফট দিয়ে উঠে ডান দিকে হচ্ছে, ঠিক আছে, সিঁড়ি লিফট অনেক সময় অন্যদিকে হয় ডাইমেনশনটা, তাই সেইটা বেশি করে ব্যবহার করবেন। কিন্তু মুশকিল জায়গায় যখন উঁচু তলায় পাঁচতলা সাততলা দশতলায় ফ্ল্যাটে আপনারা থাকছেন, তখন তো ওটা সিঁড়ি অপশান নেই, ওই জন্য লিফট দিয়ে উঠে দেখে নেবেন কোন সাইডে আমার ফ্ল্যাট পড়ছে, সেই দিকটাকে করবেন। আদারওয়াইজ সেই ফ্ল্যাট টুডে টুমোরো বিক্রি করবেন, নাহলে বাস্তু সমস্যা আপনি জেরবার হয়ে যাবেন। তা কী সমস্যা, তার প্রতিকারগুলো কিন্তু আলাদা হয়। ওই জন্য বাস্তুর প্রতিকারটা আজকের বলছি না, কিন্তু সার্বিক দুটো ডাইমেনশনের প্রতিকার বলি। একটা হচ্ছে যারা ফ্ল্যাট বাড়ি কি করতে পারেন আপাতত, আর যাদের বসত বাড়ি, বসত বাড়ি যাদের রয়েছে, যাদের জমি আছে, অর্থাৎ বাড়ির সামনে জায়গায় মাটি আছে, আপাতত তিনটে গজাল পেরেক যে কোনো অমাবস্যায়, মানে যে বাড়ির মালিক সে ফার্স্ট কাস্টমার হবে সেই দোকানের কি ফার্স্ট কাস্টমার হবেন, তিনটে গজাল পেরেক নিয়ে এসে এক নিঃশ্বাসে তিনটে গজাল পেরেককে যার নামে বাড়ি সে প্রবেশদ্বারে পুঁতে দেবেন, পুঁতে দিয়ে মাটিতে ঢেকে দেবেন যাতে ওটা বেরিয়ে না পড়ে। সাময়িক এই কাজটা করুন। তারপর তো আমি আছি। যদি বাড়িতে বাড়িতে তো পোতার মানে যদি ফ্ল্যাটে থাকেন তাহলে তার পোতার কোনো পেরেক পোতার তো কোনো জায়গা থাকে না, এমনকি দেয়ালে কিছু লাগাতে গেলেই পাশের ঘর থেকে অবজেকশন করে, সেখানে পারবেন কি? এক কাজ করুন, আপনার জন্মবার যে মালিক তার জন্মবারে গিয়ে নারকেল কিনে, নারকেলটা একটা নারকেলটা এরম টাইপের হয় না, একদিকে মুখটা এরম টাইপের হয়, একটা হলুদ একটা মেরুন কালারের কাপড় নিন, কাপড়টা আড়ে আড়ে রাখুন, নারকেলটাকে চওড়া করে ফেলুন যাতে নারকেলের দুটো সাইজ সাম ফ্রন্টে আর ব্যাকে বেরিয়ে থাকে। এরকম করে দিলে দিয়ে একটা গিট দিয়ে বাদ বাকিটা গিট দিয়ে ঝুলিয়ে রাখলে প্রবেশদ্বারে যেখান দিয়ে আপনি ঢুকছেন, এমন করে রাখবেন না যাতে মাথায় ঢুকতে গিয়ে লাগে, ওটা উপরের দিকে রাখবেন। যারা বাস্তু সমস্যার মধ্যে সাময়িক এই কাজটা করুন। তারপর আমার কাছে আসুন যে এবার কী বাস্তু সমস্যা, সেই সমস্যাটা থেকে সেই ধরুন ওয়াশরুমের সমস্যা হলে একরকম বলবো, যে ঠাকুরঘরের সমস্যা একরকম বলবো, যদি সিঁড়ির বা নিজের বাড়ি সিঁড়ির ব্যাগটা ঠিক জায়গায় নেই তাহলে একরকম বলবো, প্রবেশদ্বারটা ভুল আছে কিন্তু উপায় নেই, ফ্ল্যাট বেচতে পারবেন না, তাহলে বাস্তু প্রতিকার করুন। ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ না করে, বেশি টাকা ইনভেস্ট না করে অল্পর মধ্যে বাস্তু খরচ করুন, বাস্তু ইনভেস্ট করুন, নিজের মতন থাকুন, সুস্থ জীবনযাপন পান। আমি শ্রীভৃগু অনাদি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।